কিছু কিছু মানুষ ছিল তারা তখন না বাচ্চাকে চুরি করত, রাস্তায় দেখলে না চুরি করে নিয়ে মানুষের বিক্রিতে মানুষদের কাছে বিক্রি করে দিত, তার থেকে কিছু পয়সা পেত। ঠিক এরকম তারা জায়েদ ইবনে হারেস বাপের একটাই ছেলে ছিল, যখন চুরি হয়ে গেল মাটা কেঁদে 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 পাগল, বলছে দুটো চোখে অন্ধ হয়ে গেছে ছেলের জন্য, একটাই ছেলে ছিল আবার চুরি হয়ে গেছে। মক্কার বাজারে মানুষ বিক্রির হাটে জায়েদ ইবনে হারেসাকে দাঁড়িয়ে আছে চুপ করে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন আত্মীয় রিলেটিভ ওই মানুষ বিক্রির হাটে গেছে আর জায়েদ ইবনে হারেসার দিকে তাকিয়ে আছে, বাচ্চা ছেলে, মায়া হয়ে গেল, একদম মন মরা করে তাকিয়ে আছে। তিনি পয়সা দিয়ে জায়েদ ইবনে হারেসকে কিনে নিলেন, নিয়ে আম্মাজান খাদিজা হুজুরকে দিয়ে বললেন, খাদিজা এটা তোমার কাছে দিলাম, সংসারের কাজে কিছুটা সাহায্য করবে। কথা শুনতে পাচ্ছেন তো ভাইয়া? কিছুটা সাহায্য করবে। আল্লাহর রসুলের সাথে যখন এবার আম্মাজান খাদিজাতুল কুবরা হুজুরের যখন বিবাহ শাদী হয়ে গেলেন, এই বিবাহ শাদী হয়ে যাওয়ার পর জায়েদ ইবনে হারেসাকে আম্মাজান খাদিজা হুজুর হাতে করে নিয়ে এসে আল্লাহ নবীর কাছে এসে বললেন, হুজুর এটা আমার সন্তান, ইয়া রাসূলুল্লাহ, এই আজ থেকে জায়েদ ইবনে হারেসাকে আমি খাদিজা আপনার কদমেই দান করে দিলাম। একবার জোরে বলো। এই যে রসুলের কদমে দান করলেন, এই দান করার পর আল্লাহর রসুলের আঙুল মুবারকটা ধরে জায়েদ ইবনে হারেসা খানাই কাবা বাইতুল্লাহ শরীফটা তওয়াফ করছে। ইতিহাস আপনাদেরকে জানিয়ে দিয়ে যায়, এ নওজোয়ান যুবকেরা, জায়েদ ইবনে হারেসা আল্লাহর রসুলের আঙুল মোবারকটা ধরে খানাই কাবা বাইতুল্লাহ শরীফটা তওয়াফ করে। জায়েদ ইবনে হারেসার এলাকার কিছু মানুষ ব্যবসা সূত্রে আর মক্কা শরীফে এসে তারাও খানাই কাবা বাইতুল্লাহ শরীফটা তওয়াফ করেছে। এই তওয়াফ করতে করতে আল্লাহর রসুলের হাতেতে জায়েদ ইবনে হারেসা আগুন ধরে যে তওয়াফটা করেছে, এটা এলাকার মানুষেরা দেখে চিনতে পেরে গেল, আরে এটা তো হারেসের সেই পুত্র, যেই পুত্রটা চুরি হয়ে গিয়েছিল, এটা তো হারেসের সন্তান, যে সন্তানটা চুরি হয়ে গিয়েছিল, হারিয়ে গিয়েছিল। ও দুনিয়ার মুসলমানেরা, এলাকার মানুষেরা সঙ্গে সঙ্গে বাড়ি চলে গেল। জায়েদ ইবনে হারেসার বাপকে গিয়ে শোনালো, ও জায়েদ ইবনে হারেসা, ও জায়েদ ইবনে হারেসার বাপ, তোমার ছেলেকে আমরা দেখতে পেয়ে গিয়েছে মক্কার জমিনে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আগুলটা ধরে খানায় কাবা বাইতুল্লাহ শরীফটা তওয়াফ করছে, তোমার ছেলেকে তুমি নিয়ে চলে আসতে পারো। ও দুনিয়ার মুসলমানেরা, আর যায়েদ ইবনে হারেসার বাপ আর তার চাচা দুজনে আল্লাহ নবীর দরবারে চলে এলেন। ও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে নাকি আমার সন্তানটা রয়েছে, আপনি কি আমার কাছে আমার সন্তানটা ফিরিয়ে দেবে? আর আমি হচ্ছি যায়েদ ইবনে হারেসার বাপ। আল্লাহর রাসূল যায়েদকে ডাকলেন, ও বাবা যায়েদ, একবার ঘর থেকে বার হয়ে এসো। আর যায়েদ ইবনে হারেসা ঘর থেকে বার হয়ে এসে বাপের চেহারাটা দেখে চিনতে পেরে গেল। চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়ে যায়, বাপেরও চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়ে যায়। আহারে, আমি আমার বাচ্চাকে দেখতে পেরে গেছি। আর বাচ্চাটাও ভাবে আমি আমার আব্বাজানকে দেখতে পেয়ে গেছি। যায়েদ ইবনে হারেসার বাপ তার নিজের ছেলেকে বুকের সাথে জড়িয়ে ধরে বলল, আয় আমার বাবা ছেলে, আর চিন্তা করতে হবে না, আর মুহাম্মদের গোলামতি করতে হবে না। মুহাম্মদের গোলামতিতে কি রয়েছে, কেন মুহাম্মদের গোলামতিটা করবে? আজ তোর বাপ তোকে বাঁচাবার জন্য চলে এসেছে, চ বাবা চ, আমার সাথে তুই চ, তোর বাড়িতে ফিরে চলে যা। ও দুনিয়ার মুসলমানেরাই, যায়েদ ইবনে হারেসার বাপ আল্লাহর রাসূলকে বললেন, ও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দেন, এর বিনিময়ে আপনি যে পয়সা চাইবেন, যে যে জিনিসটাই আপনি আমাকে বলবেন, আপনাকে সেই জিনিসটা দিতে রাজি হয়ে আছে, এর বিনিময়ে আপনি আমাকে আমার আওলাদকে ফিরিয়ে দেবেন। দুনিয়ার মুসলমানেরা, আল্লাহর রাসূলকে যখন এই কথাটা বলা হলো, আল্লাহ নবী বললেন, এই যায়েদ ইবনে হারেসার বাপ, আপনি শুনে নেন, জেনে নেন, আমি আজ থেকে যায়েদ ইবনে হারেসাকে আজাদ করে দিলাম। টাকার দরকার নাই, পয়সার দরকার নাই, অর্থের দরকার নাই। এই যায়েদ ইবনে হারেসা, আজ থেকে তোমাকে আজাদ করে দিলাম, যাও তুমি আজ থেকে আজাদ। এই যায়েদ ইবনে হারেসা, তোমার যদি মনে হয় তুমি তোমার বাপের সাথে, তোমার চাচার সাথে তুমি তোমার বাড়িতে চলে যাবে, ও যায়েদ ইবনে হারেসা, তুমি বাবা তোমার বাড়িতে চলে যেতে পারো। আর যদি তোমার মনে হয় তুমি তোমার নবীর কাছে থাকবে, তোমার রাসূলের কাছে থাকবে, তোমার মুস্তাফা জানের রহমতের কাছে থাকবে, তোমার আকা তোমার মাওলার কাছে তুমি থাকবে, আয় আমার যায়েদ রে, তুমি তোমার নবীর কাছে থাকতে পারো, আমি রাসূলুল্লাহ তোমাকে কোনো বাধা দেব না। যায়েদ ইবনে হারেসা বড় চিন্তায় পড়ে গেল। একবার বাপের চেহারার দিকে তাকায়, একবার রাসূলুল্লাহ চেহারার দিকে তাকায়। এটা আমার জন্মদাতা বাপ, এটা আমার নবী, এটা আমার ঈমান, এটা আমার জান, এটা আমার কলিজা, এটা আমার সব। বাপ ছাড়বো না রাসূল ছাড়বো? বাপও ছাড়া যাবে না, রাসূলুল্লাহকেও তো ছাড়া যাবে না। যায়েদ ইবনে হারেসা এরকম চিন্তা করে, চিন্তা করতে করতে যায়েদ ইবনে হারেসা বাবা চাচার দিকে আওয়াজ দিয়ে বলল, আয় আমার বাপ, আয় আমার চাচা, আপনারা চলে যান, চলে যান, চলে যান, সব ছেড়ে দিতে রাজি হয়েছি, কিন্তু রাসূলুল্লাহকে জীবনে কোনোদিন ছাড়তে পারবো না। আর একটু জোরে হলো না সুবহানাল্লাহ? আর একটু জান ধরে হলো না সুবহানাল্লাহ?
আজকে আমাদের বাপ ছাড়তে হয়নি, মা ছাড়তে হয়নি, যে কিন্তু সময় আসছে আমাদেরকে এই জায়গায় দাঁড়াতে হবে। ইমান মজবুত করে। হ্যাঁ, বিভিন্ন তো দেখছেন ভারতবর্ষের জমিনে বিভিন্ন জায়গায় হাতে দড়ি পায়ে দড়ি করে মারছে কি মারে নে? কি গো, মারছে কি মারে নে? বলে নে আল্লাহ বলা যাবে না। আল্লাহর রসুলের সাহাবাদের বউ বলেছিল আল্লাহ বলা যাবে না। সময় আসছে মুসলমান, সময় আসছে মুসলমান, নিজের ইমানের কোয়ালিটিটাকে বাড়াও। হারাম খেয়ে খেয়ে, খারাপ কাজ করে করে, নোংরা কাজ করে করে, গোনার কাজ করে করে, আর বিভিন্ন রকমের অহিয়াতি কাজ করে করে আমাদের ইমানের নূরটা কমে গেছে। পাওয়ারটাকে বাড়ান। হাত জোর করে বলে যাচ্ছি ভাইজান, আমার কথায় দুঃখ নেবেন না, বোঝার চেষ্টা করেন। মহাব্বত আর ভালোবাসার ওয়াজ শুনে শুনে আমাদের অন্তর ভরে গেছে। আর মহাব্বত আর ভালোবাসা শুনতে হবে না, এবার নিজেদের ইমানকে জাগাবার কথা শুনে। কথা বুঝতে পারছেন কি পারেননি? আমাদের রক্তই তো হালাল মিশে আছে। ও যায়েদ ইবনে হারেস, ভাবতে পারছেন কোথায় তাকে দাঁড় করিয়ে দিয়েছে? হয় বাপ ছাড়ো, নাহলে রসুল ছাড়ো। একটা ছেলে বাপটাকে ছাড়তে পারে? সম্ভব? নবীর কাছে বাপ কিছুই নয়, মা কিছুই নয়, ছেলে কিছুই নয়, মেয়ে কিছুই নয়, স্ত্রী কিছুই নয়, যে রাসূলুল্লাহর কাছে কেউ কিচ্ছু নয়। এই জন্যই বলা হয়েছে লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস। এটা আল্লাহর রাসূলের জবানে মোবারক হাদিস। বাপ মা দাদু দাদি টাকা পয়সা সম্পত্তির থেকে আমি রসুল আমাকে বেশি মহাব্বত করতে হবে, আর এটাই তোমাদের ঈমান। কথা ক্লিয়ার? কিন্তু আজকের মহাব্বত রাসূলুল্লাহর জায়গায় সবাইকে ঢুকিয়ে দিচ্ছে। আবার কিছু কিছু মানুষ বেরিয়েছে, হ্যাঁ নবী দিবস করা চলবে। আরে নবী দিবস জায়েজ নেই, নবী দিবস করা চলবে না। এই যারা এই রকম কথা বলবে তাদেরকে ওই বিচুতি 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 যে আছে, এই বিচুতি পাতা দিয়ে তাদেরকে চাপ পাবে যে নবী দিবস করা চলবে, সিরাতুন নবী করা যাবে, কিন্তু নবী দিবস করা যাবে। বলছি ঈদে মিলাদুন নবী করা চলবে না, কিন্তু সিরাতুন নবী করা যাবে। মানে নবীর জীবন চরিত্র আলোচনা করা যাবে, কিন্তু ঈদে মিলাদুন নবী কিন্তু করা যাবে না। পার্থক্য কি? সেই তো একই। কথা বুঝতে পারছেন কি পারেননি?
আল্লাহ নবী সাহাবা যায়েদ ইবনে হারেস বলল, বাপ চলে যাও। ইতিহাস আপনাদেরকে জানায়, এই নওজোয়ান যুবকেরা, যায়েদ ইবনে হারেসা যখন তার জবান থেকে এই রকম একটা যখন উত্তর শুনতে পেয়ে গেল, বাপ আর চাচা অবাক হয়ে গেল। আয় আমার বাপ আর চাচা বলল, আয় আমার ছেলে, মুহাম্মদ তোকে কি বলেছিল? মুহাম্মদ কি এমন জিনিস তোকে খাইয়ে দিয়েছে? কি মুহাম্মাদের কাছে পেয়েছিস যার কারণে আজকে বাপ ছেড়ে দিলি, আজকে মা ছেড়ে দিলি, আজকে ছেলে ভাই ছেড়ে দিলি, আজকে আত্মীয় স্বজন সব ত্যাগ করে দিলি? মুহাম্মদ কি তোদের কেমন জিনিস দিয়েছে? যায়েদ ইবনে হারেসা বলল, আয় আমার বাপ, আয় আমার চাচা, আর আপনি আর দ্বিতীয়বার আমার কাছে আসবেন না। আমি আজ থেকে আপনাকে নিষেধ করে দিলাম, আজ থেকে আমি আপনাকে জানিয়ে দিলাম, আজ থেকে আপনি আমার বাপ নয়, আর আর আপনার স্ত্রী আজ থেকে আমার মা নয়। আমি আজ থেকে জানিয়ে দিলাম, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজ থেকে আমার আম্মা জান হয়ে গেছে, আর রাসূলুল্লাহ আজ থেকে আমার আব্বা জান হয়ে যায়। আল্লাহর রাসূল যায়েদ ইবনে হারেসার আঙুলটা ধরে বাইতুল্লাহ শরীফে নিয়ে গেছে, খানায় কাবা বাইতুল্লাহ চত্বরে নিয়ে গেছে,
টাকাটা একটু ঘুরে যাবে।
বাইতুল্লাহ চত্বরে। এই মক্কার খানায় কাবা যারা তওয়াফ করতে এসেছে শোনো, এই আজ থেকে যায়েদ ইবনে হারিসার বাপ আমি রাসূলুল্লাহ স্বয়ং নিজে হয়ে গেলাম। একবার জোরে বলে। সেই যায়েদ ইবনে হারিসকে রাসূল বললেন, বাবা তুমি সেনাপতির দায়িত্ব পালন করবে, কিন্তু শহীদ হয়ে যাবে। ভাবতে পারছেন? ভাবতে পারছেন কে নবী? ও আল্লাহর রসুল মসজিদে নববী শরীফে বসে আছে, তখন আল্লাহর রসুল হায়াতে জিন্দেগিতে আছে, আল্লাহর রসুল হায়াতে আছেন। মক্কা শরীফে একজন মানুষ নিজেকে নবী দাবি করতে শুরু করলো, অর্থাৎ ভণ্ড নবী। আল্লাহর রসুল তখনও হায়াতে জিন্দেগিতে মদিনা শরীফে তখনও হায়াতে আছে, কিন্তু মক্কা শরীফে বনু হানিফা কবিলা থেকে, গোত্র থেকে একটা মানুষ উঠলো যে নিজেকে নবী দাবি করতে শুরু করলো। নামটা বলতে পারবেন? একজন কেউ বলতে পারবেন না, একটা কারো বলতে পারবেন না। কি নাম ছিল? মুসাইলামাতুল কাজ্জাব। নামটা মনে রাখেন, মুসাইলামাতুল কাজ্জাব বনু হানিফা গোত্র থেকে এসেছিল।
আমি একটা আর্টিকেল পড়ছিলাম, ইসলামিক হিস্টোরি, সৌদি আরবের একটা আর্টিকেল পড়ছিলাম। আমার ইয়ং জেনারেশন, আমার ভাইরা আছেন যারা সোশ্যাল নেটওয়ার্কে অ্যাক্টিভ আছেন, আপনাদেরকে বলবো সৌদি আরবের ইতিহাসটা একটুখানি পড়বেন। কেন বলছি এজন্যই যে সৌদি আরবের ইতিহাসটা যদি আপনি পড়তে পারেন তবে আপনি বুঝতে পারবেন এটাই যে সৌদির বাদশাহ কেন প্যালেস্তাইনকে সাহায্য করছে না। কেন? কারণ সৌদির বাদশাহই হচ্ছে ব্রিটিশদের দালাল। একবার খালি গুগলে সার্চ করে দেখবেন যে সৌদি আরব তৈরি হয়েছে কি করে, সৌদি আরবিয়ার নাম হয়েছে কি করে। তো খায়ের, এই যে মুসাইলামাতুল কাজ্জাব, এই মুসাইলামাতুল কাজ্জাবের বংশের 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 বংশে আজকের যিনি সৌদির বাদশাহ, সে নাকি, যেটা পড়ছিলাম আর্টিকেল, সে নাকি এই এই ভণ্ড নবীর খানদান থেকেই এসেছে। তা যার রক্ত শরীরে ভণ্ড নবীর রক্ত মিশে আছে, সে কোনোদিন মুসলমান দরদি হতে পারবে? কি বলেন, হতে পারবে? আপনি রিয়াদ একবার যাবেন, মক্কা শরীফে রিয়াদ বলে একটা শহর আছে, যেটাকে সৌদি আরবের মেইন একটা শহর বলা হয়। আমাদের যেমন দিল্লি মেন, ঠিক ওই রকম দ্বারা সৌদি আরবের মেন হচ্ছে রিয়াদ। এই রিয়াদে যদি যান আপনি অবাক হয়ে যাবেন যে আপনি মুসলিম কান্ট্রিতে এসেছেন না ইহুদি খ্রিস্টান মজুসিদের কান্ট্রিতে ঢুকেছেন। যত রকমের হারাম, যত রকমের মদ, যত রকমের সিনেমা, যত রকমের অট্টালিকা, যত রকমের সব ন্যাংটোমতে ভর্তি হয়ে গেছে। এই বনু বনু হানিফা কাবিলা থেকে মুসাইলামাতুল কাজ্জাব দলবল সাথে করে নিয়ে আল্লাহর রসুলের মসজিদে নববী শরীফে, মদিনা শরীফে এসেছে। এসে আল্লাহ নবীকে বলছেন, এ মোহাম্মদ, কথা শুনছেন তো? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোথা থেকে এসেছো? মক্কা শরীফ থেকে এসেছি। কেন এসেছো? আপনি এই মদিনা শরীফ থেকে বসে বসে মক্কা শরীফে নবুয়তের দাওয়াত দিতে পারছেন না, এই জন্য এসেছি যে আমরা দুজনে নবুয়তটাকে ভাগাভাগি করবার জন্য এসেছি। আপনি মদিনার নবী থাকবেন আর আমি কোথা নবী? মক্কার নবী থাকবো। আরে বাপ, সাহস দেখছেন? সাহাবারা বসে আছেন, সব তলোয়ারে হাত দিয়ে আছেন, হুজুর একবার হুকুম দেন। এর এত বড় স্পর্ধা, এর এত বড় পাওয়ার, সব তলোয়ারে হাত দিয়ে বসে আছে হুজুর। আল্লাহর রাসূল কোন ইশারা করছেন না। কেন? কিসের অসুবিধা হচ্ছে? না, অসুবিধা হচ্ছে আপনি মদিনা থেকে মক্কা পরিচালনা করতে পারছেন না, এই জন্যই আমি এসেছি নবুয়ত থেকে ভাগাভাগি করে নেবো। ইতিহাস আপনাকে শুনিয়ে দিয়ে যায়। এ নওজোয়ান যুবকেরা, এই মুসাইলামাতুল কাজ্জাব আল্লাহর রাসূলের দরবারে যখন এরকম ভাবে বললেন, ও মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসেন আমরা দুজনে নবুয়তটাকে একটু ভাগাভাগি করে নিই। এই কথা শোনার পরে আল্লাহর রাসূল তাকে ধমক দিয়ে মদিনা শরীফ থেকে তাকে বার করে দিলেন। এই মুসাইলামাতুল কাজ্জাব আল্লাহর রাসূল তার সাথে এই রকম ব্যবহার করার জন্য এই মুসাইলামাতুল কাজ্জাব রেগে গজগজ করতে করতে সাথী সঙ্গীদেরকে সাথে করে নিয়ে নিজের দেশে মক্কা শরীফে চলে গেলেন। মক্কা শরীফে গিয়ে মক্কায় খানায় কাবা বাইতুল্লাহ শরীফের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলল, ও মক্কার মানুষেরা, আজ থেকে আমি মক্কা শরীফে তোমাদের জন্য নবী হয়ে এলাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে মদিনার নবী। আমরা দুজনে নবুয়ত থেকে ভাগাভাগি করে নিয়েছি। মুহাম্মদ মদিনার নবী আর আমি মুসাইলামা, আমি আজ থেকে তোমাদের জন্য। সবাই অবাক হয়ে যায়, এটা আবার কি কথা, এ আবার কথা কোথা থেকে এলো? নবী তো একটাই, সেটা হচ্ছে আমাদের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ছাড়া তো আর কোনো নবী নয়। এ আবার কোথা থেকে নবী এলো? আর সাহাবায়ে কেরামেরা সব দোনমনায় পড়ে গেল, বেদান্দায় পড়ে গেল। তারা সবাই চিন্তা ভাবনা করতে লাগলে, এটা আবার কি কথা, এটা আবার কি কথা। ও দুনিয়ার মুসলমানেরা, আল্লাহর রাসূলের আল্লাহর রাসূল আল্লাহর রাসূল মদিনা শরীফের সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছে। আল্লাহ নবীর কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে মুসাইলামাকে আপনি আপনার দরবার থেকে তাড়িয়ে দিয়েছেন, এই মুসাইলামা মক্কার জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেকে নবী বলে দাবি করে দিয়েছে। ও ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামেরা একটা বিভ্রান্তের ভেতরে পড়ে গেছে। মুসাইলামাতুল কাজ্জাব আওয়াজ দিয়ে বলে দিল, ও মদিনার মানুষেরা, যারা আমাকে নবী বলে মেনে নেবে, আমি মুসাইলামাতুল কাজ্জাব আজ থেকে তাদের জন্য ঘোষণা করে দিলাম, ফজরের নামাজ আর এশার নামাজ, এই দুটো ওয়াক্তের নামাজ তাদের জন্য আমি নবী মুসাইলামা তাদের জন্য মাফ করে দিলাম। তাদেরকে ফজরের নামাজও পড়তে হবে না, এশার নামাজও পড়তে হবে না। ও দুনিয়ার মুসলমান, এই অফার যখন দিতে শুরু করে দিল, আর মক্কার মানুষেরা মুসাইলামার দিকে দলে দলে সব ভর্তি হতে লাগলো। মুসাইলামাতুল কাজ্জাব আবার একটা আওয়াজ ছুড়ে বলে দিল, ও মক্কার মানুষেরা, যারা আমাকে নবী বলে মেনে নেবে, আমাকে যারা নেতা বলে মেনে নেবে, তোমাদেরকে জানিয়ে দিই, এক মাস যা এক মাস তোমাদের জন্য যে রোজাটা ফরজ হয়েছিল, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, ওই এক মাসের রোজা আজ থেকে তোমাদের জন্য মাফ করে দেওয়া হলো, আর তোমাদের জন্য ফরজ নয়। মুসাইলামাতুল কাজ্জাব আওয়াজ দিয়ে বলতে লাগলো, ও মক্কার মানুষেরা, তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা শুনে নাও, যে সমস্ত জিনিসগুলো মদিনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলোকে হারাম করে দিয়েছিল, আমি মক্কার নবী মুসাইলামা আজ থেকে তোমাদের জন্য সেগুলোকে হালাল করে দিলাম, আর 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 হারাম বলে কিছু থাকবে না। ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামেরা, আজকে যারা এখানে বসে আছেন একটুখানি চিন্তা করে, এ কোরআন আমাদের ঘরে আসার জন্য, দ্বীন আসার জন্য, ইসলাম আসার জন্য, শরীয়ত আসার জন্য আল্লাহর রাসূল হায়াতে থাকা অবস্থায় পৃথিবীর জমিনে ভণ্ড নবী বার হয়ে গেল। আল্লাহর নবী চিন্তায় পড়ে গেলেন, কিভাবে এটাকে দমানো যাবে, কিভাবে এটাকে শেষ করা যাবে, কিভাবে এটাকে নেস্তে নাবুদ করা যাবে। আল্লাহর নবী মদিনা শরীফ থেকে বসে বসে একটা তিনি নিজে চিঠি লিখলেন। এই চিঠিটা লিখে সাহাবায়ে কেরামদেরকে বললেন, এই আমার সাহাবারা কে রয়েছে বাবা, একজন উঠে দাঁড়াও, এই চিঠিটা মুসাইলামাতুল কাজ্জাবের কাছে পৌঁছে দেবে। সাহাবায়ে কেরামদের ভেতর থেকে একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, যে সাহাবার নামটা বলা হয়েছে হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে গেলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আপনি আমাকে নিষেধ করবেন না, আপনি আমাকে মানা করবেন না। কেননা ইয়া রাসূলুল্লাহ, আমার বয়সটা যখন অল্প ছিল আমি বদরের ময়দানে যাব বলেছিলাম, আপনি আমাকে বদরের ময়দানে যেতে দেন নাই। উহুদের ময়দানে যাব বলেছিলাম, উহুদের ময়দানেও যেতে দেন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সময় এসে গেছে কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য আর আল্লাহর রাসূলের ওয়াহদানিয়াতকে প্রতিষ্ঠা করার জন্য, ভণ্ড নবীকে শেষ করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে হুকুম করেন, আমি আমি হাবিব ইবনে যায়েদ ইসলামের জন্য এই চিঠিটা মুসাইলামাতুল কাজ্জাবের কাছে আমি নিজে হাতে পৌঁছে দিতে চাই।
আপনি কি আমার কথা বুঝতে পারছেন তো নাকি?